বন্ধুরা, টমিকে তার মেয়ে ললিপপ কিনতে পাঠিয়ে দিয়ে টমির মা তার বয়ফ্রেন্ড কালুকে বাসায় ডেকে এনে অবৈধ সম্পর্ক করতে থাকে। এরপর টমি বাসায় ফিরে এই দৃশ্য দেখে তো টমির মাথা একদমই ঘুরে যায়। সাথে সাথে টমি তার হাতে ললিপপটি ফেলে দিয়ে দ্রুত ডাইনিং এ গিয়ে তার বাবাকে কল দিয়ে সব ঘটনা খুলে বলে। এই কথা শোনার সাথে সাথে টমির বাবা অনেক রেগে গিয়ে দ্রুত বাসায় ফিরতে থাকে। আর ঠিক তখনই কালু টের পেয়ে গিয়ে ছোট্ট টমিকে ধরে নিয়ে টয়লেটের মধ্যে ফেলে দেয়, যার ফলে টমি সেই টয়লেটের ভিতর দিয়ে ঢুকে গিয়ে ময়লা পানি টানেলের মধ্যে আটকা পড়ে বমি ও চিৎকার করতে থাকে। এদিকে জ্যাক বাসায় এসে টয়লেটের ভিতর থেকে টমির চিৎকারের আওয়াজ শুনতে পায়। আর ঠিক তখনই সেই টানেলের মধ্যে থেকে ভয়ঙ্কর একটা ইঁদুর এসে টমিকে ধরার জন্য আক্রমণ করে। এদিকে টমিকে উদ্ধার করার জন্য তার বাবা দ্রুত টয়লেট ভেঙে ফ্লোরের মধ্যে দিয়ে সেই টানেলের মধ্যে ঢুকে পড়ে। এরপরে সেই ভয়ঙ্কর ইঁদুরটির সাথে ফাইটিং করে পরাস্ত করে টমিকে উদ্ধার করে দ্রুত হসপিটালে নিয়ে যায়। এরপরে টমিকে আইসিইউতে ভর্তি করে টমির বাবা বাসায় গিয়ে শয়তান লিলিকে ধরে প্রচন্ড পরিমাণ পিটাতে থাকে। লিলি প্রচন্ড পরিমাণ মার খাওয়ার পরে কালুকে বলে দিলে কালু অনেক রেগে গিয়ে জ্যাককে মারার জন্য আসতে থাকে। এদিকে জ্যাক একটা পিস্তল হাতে নিয়ে কালুকে খুঁজতে থাকে। আর হঠাৎ করে কালুকে দেখার সাথে সাথে টানা গুলি করতে করতে কালুকে মেরে ফেলে। এরপরে জ্যাক টমিকে দেখার জন্য হসপিটালে যাওয়ার সাথে সাথে পুলিশের স্পেশাল ফোর্স এসে জ্যাককে গ্রেপ্তার করে নিয়ে যায়।